জুনিয়র,
সিনিয়র,
মেয়ে তো চলে গেল,
হ্যাঁ চলে গেল,
আবার তো মিস করলে,
আবার মিস করলাম।
এবার তোমার কি হবে?
কি হবে?
তুমি তো সাসপেন্ড।
হুম,
সাসপেন্ডের পরে কি শাস্তি দেওয়া যেতে পারে?
হ্যাঁ, সাসপেন্ডের পরে সাসপেন্ডটা ক্যান্সেল করে দেন, আবার আমাকে জয়েন দিয়ে পরে সাসপেন্ড করবেন সিনিয়র, ওরে খুঁজে বের করবো আমরা দুজনে মিলে।
হ্যাঁ ঠিক বলেছ, সাসপেন্ড আছো, এখন তোমাকে আবার জয়েন করাতে হবে, জয়েন করে তারপর আবার সাসপেন্ড করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে যাই, আমরা খুঁজি, আমরা খুঁজি, আবার খুঁজি।
ইয়েস, কারেক্ট। জুনিয়র খুঁজি ফলো।
ওকে।
এই দেখেছিস, মনে হচ্ছে না আমাদেরকে ফলো করছে।
কি ব্যাপার, আপনারা কেন আমাদেরকে ফলো করছেন?
এই,
হ্যাঁ,
আমরা কি কাউকে ফলো করছি?
না, আমরা তো কাউকে কখনো ফলো করি না,
হুম, আমরা কাউকে কখনো ফলো না।
ফলো করি না,
চল চল।
বুঝতে পেরেছেন?
দাঁড়ান,
হ্যাঁ,
তখন থেকেই দেখছি আপনারা ফলো করছেন, সমস্যাটা কি?
কি রে, বুঝে ফেললো নাকি আমরা যে ফলো করছি? আপনি কিভাবে বুঝতে পেরেছেন বুঝলাম না, তবে আপনি না সত্যি অনেক কিউট।
Mister junior.
জি সিনিয়র, সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে।
হুম, কি বলছিলেন? ও হ্যাঁ, কি বলছিলেন? ফলো করছি। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমরা আপনাকে ফলো করছি।
কেন ফলো করবেন কেন?
ফলো করবো কেন?
কেন প্রশ্ন করতে
উত্তর জানতে হলে কি করতে হবে?
বলে ফেল।
কফি খেতে হবে। কফি খাবেন?
হোয়াট?
হ্যাঁ,
আমরা তো আপনাদেরকে চিনি না।
তাতে কি হয়েছে? কফি খাবো, কথা বলবো, চিনবো এবং কেন ফলো করছি জানবেন।
এই তুই কফি খাওয়ার কথা কসকে সিনিয়র?
কফি না খাওয়ালে ম্যানেজ করব কি করে?
জুনিয়র, চল প্লিজ কফি খেয়ে।
যাওয়া উচিত,
মনে হচ্ছে চেনা জানা দরকার।
উদ্দেশ্যটাও জানা যেতে পারে।
হুম, চল।
প্লিজ। জুনিয়র,
সরি সিনিয়র, আমি ও পাশে টেবিলে বসি।
এই আমাদের চারটা কফি।
আপনাকে কেন ফলো করি? সত্যি বলতে কি, আপনাকে আমার খুব ভালো লেগেছে প্রথম দেখাতেই।
ভালো লাগতেই পারে,
না না, আপনি কি দেখেছেন আপনি কত সুন্দর?
সেটা যার যার চিন্তা।
আচ্ছা, একটা পার্সোনাল প্রশ্ন করতে পারি?
হুম, করেন শুনি।
আচ্ছা, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড আমার? অ্যাকচুয়ালি আমি ওই কনসেপ্টটাই বিশ্বাস করি না।
কেন?
আমার পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিবারিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে।
আচ্ছা, আপনি কি আপনার কষ্ট, আপনার সুখ এগুলো কখনো কারোর সঙ্গে শেয়ার করেছেন? প্লিজ। আমি জানি আপনি খুব চয়েস করেন, প্লিজ।
হুম, চকলেট আর আইসক্রিম তো সব মেয়েরাই পছন্দ করে। Thank you. ছেলেটার কথা যতই শুনছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, কি অদ্ভুত।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়, জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখি বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লিখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী।
মনে স্বপ্ন এলো মেলো, কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। লা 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 লা, আহা হা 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 হা, আহা হা হা হা।
Mister senior,
Yes,
আপনার কি মনে হচ্ছে আমরা কাজটা ঠিক করছি?
কোন কাজটা?
এই যে আমরা কাজে কন্ট্রাক্টটা নিলাম,
হুম,
সাত দিনের মধ্যে দেওয়ার কথা, আজ পাঁচ দিন হয়ে গেল। আপনি মেয়েটার বাবাকে ফোন করছেন না, তার সাথে ঘুরে বেড়াচ্ছেন, তার সাথে হাসি আনন্দ মজা করছেন, এটা কি আমাদের ঠিক হচ্ছে?
Mister junior,
জি সিনিয়র।
মনে রাখবে আমরাও মানুষ।
মানুষ, আমরা ডিটেকটিভ, আমাদের ভালোবাসা থাকতে নেই। আমি দেখছি আপনি দিন দিন ওই মেয়েটার হৃদয়ে ডুবে যাচ্ছেন, ফিরে আসতে পারবেন না তো।
জুনিয়র, আমরা মানুষ, আমাদের প্রত্যেকের একটা হার্ট আছে,
হ্যাঁ,
তাকে আমরা প্রতি মুহূর্তে ভুলে থাকতে পারি না।
আচ্ছা, আপনি মেয়েটার বাবাকে ফোন করছেন না কেন? তার বাবাকে আসতে বলুন, ফোন করে মেয়েটাকে হ্যান্ড ওভার করে দিয়ে দিন। মিস্টার সিনিয়র, আপনি কষ্ট পাবেন। যে মেয়েরা পুরুষদের ঘৃণা করে, আর যাই হোক তারা সংসারী হতে পারে না। আর আমি চাই না আমার সিনিয়র কোনো কষ্ট পাক। আপনি মেয়েটার বাবার হাতে মেয়েটাকে তুলে দেন। আপনি কষ্ট পেলেও আমি মারা যাব, কারণ আমি আপনাকে অনেক
ভালোবাসি, আমি জানি জুনিয়র, জানি।
ভুল করো না, ভেবো না আমি আমার দায়িত্ব সম্বন্ধে যথেষ্ট সচেতন।
তাহলে এখনই ফোন করেন।
জুনিয়র, করব।
না সিনিয়র, এখনই ফোন করেন,
জুনিয়র,
এখনো সময় আছে, তা না হলে আপনি হারিয়ে যাবেন।
জুনিয়র, এই ফোনটা তুমি করবে, আমি?
ঠিক আছে, ফোনটা আমি করব, আমি করব।
যাও।
গাছগুলো মরে গেল। হ্যালো, আসলাম জি,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডিটেকটিভ বলছিলাম। জি, আপনার মেয়েকে পাওয়া গেছে।
গুড।
আপনার এক্ষুনি ফরেস্টে আসতে হবে একটু।
কোথায়? ফরেস্টে?
জি জি, ফরেস্টে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি।
আচ্ছা, ঠিক আছে।
গুড, তুমি খুব দারুণ কাজ করেছো, ঠিক সময় মতো কাজটি করেছো, তোমাকে অনেক ধন্যবাদ। এই, ওকে একটা ব্লাঙ্ক চেক দিয়ে দাও, অঙ্কটা বসিয়ে দিবে।
বাবা।
হ্যাঁ।
ধন্যবাদ স্যার।
ছি।
কিন্তু আমি আপনার এই পেমেন্টটা নিতে পারছি না।
কেন কেন?
সব কেনর উত্তর সব সময় হয় না স্যার। প্লিজ আপনি এটা রাখুন।
কি ভেবেছো তুমি? রাহিম সরকার কি কারো দান নেয় নাকি?
নো স্যার, আপনি আমাকে ভুল বুঝবেন না। সত্যি বলতে আমি এই কাজটার পেমেন্ট আমি নিতে পারছি না। যদি কিছু মনে না করেন, এই পেমেন্টটা আমি আপনার মেয়ের বিয়ের উপহার হিসেবে রেখে যাচ্ছি। Please sir.
আমার মেয়ের বিয়ের জন্য তুমি চেকটা উপহার হিসেবে দিয়ে গেলে?
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি চলে যাচ্ছ যে? তুমি আমাকে ভালোবাসা শিখালে, আর এখন আমাকে রেখে চলে যাচ্ছ।
কেন?
আমি তো পুরুষ মানুষদেরই বিশ্বাস করতাম না, তুমি আমাকে শিখালে ভালোবাসাটা, কি করে ভালোবাসতে হয়। এখন আমাকে রেখে চলে যাচ্ছ।
হ্যাঁ মা, এই হিরো টুকরো বদমাসকে এমন সাজা দিবি যাতে কখনো আর দূরে যেতে না পারে।
এবার
হুম,
এবার কি হবে?
মিস্টার সিনিয়র,
হুম,
আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না। আমরা তো আগে দুজন জোড়ে ছিলাম, হ্যাঁ, এখন আমাদের আরেকটা সদস্য বেড়ে গেল, মানে তিনজন হলো। আচ্ছা, সংখ্যাটা কেমন গরমিল গরমিল মনে হচ্ছে না?
ও, আগে সংখ্যাটা জোড়া ছিল,
জোড়া ছিল, জোড়া।
এখন নতুন সদস্য
জি
তোমাদের ম্যাডাম,
জি ম্যাডাম, ম্যাডাম
গরমিল হয়ে গেল।
জি, এটাকে হালিতে পূরণ করলে কেমন হয়?
হুম, খুবই সিরিয়াস বিষয়।
জি
মিস্টার জুনিয়র,
জি সিনিয়র।
এই কেসটা তোমাদের ম্যাডাম ডিল করবে।
ও ম্যাডাম ডিল করবে।
Follow me.
আসসালামু আলাইকুম। জি জি জি।
ওয়ালাইকুম আসসালাম। Follow me.